আপনি কিন্তু একটা ফালতু লোক, আপনি কিন্তু উল্টাপাল্টা অনেক কথা বলেন। এই আপনি যান, আপনার কোনো কথা আমি শুনবো না, অতিরিক্ত আমি আর ইন্টারভিউ দিব না। 200 প্রেমের অফার অবশ্যই পাই, কারণ 200 কেন 2000 যদি প্রেমের অফার পাই তাও আমার কিছু যায় আসে না। আপনারা জানেন যেহেতু আমি একজন অভিনেত্রী, আমাকে একটা ইন্টারভিউতে ডাকা হয় কালবেলার, সেখানে আমাকে প্রশ্ন করা হয় যে কোন অঞ্চলের ছেলেদেরকে আমি বিয়ে করব না। আমাকে যখন প্রশ্ন করা হয় অবশ্যই আমি ভেবেচিন্তে বলেছিলাম বরিশাল, কারণ আমার মেজো বোনের বিয়ে হয়েছিল বরিশাল। তো আমার মেজো বোন, আমার আপন বোন যেখানে বরিশাল বিয়ে হয়েছে সেখানে অবশ্যই আমি বিয়ে করব না, আমি অন্য অঞ্চলে বিয়ে করব। 64টা জেলা আছে, তার মধ্যে অবশ্যই কেন আমি বরিশালটা বেছে নিব যেখানে আমার বোন আছে, তারও 64টা জেলায় 62টা জেলা আমি চিন্তা করব। সেটাকে চিন্তা করে আমি বলেছিলাম যে অবশ্য বরিশাল বিয়ে করব না, আর অন্য জায়গায় বিয়ে করব।
বরিশালের মানুষজন কেমন?
এটাকেই নানানভাবে বিভিন্ন টিভি মিডিয়া, বিভিন্ন অনলাইন পত্রিকা নানানভাবে ক্যাপশন দিয়ে বিভিন্ন রসালোভাবে এটাকে প্রেজেন্ট করেছে। আসলে আমি এটা সিম্পলভাবে বলেছিলাম, এটাকে আমি অন্য কোনো মিন করি না, আমি বরিশালের মানুষদেরকে ছোটও করি নাই, আমি কাউকে ছোটও করছি না। এতে করে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার তো জন্ম মৃত্যু বিয়ে তো সবই উপর আল্লাহর হাতে লেখা। তো আমার এখন তেমন কোনো মানুষকে আমি খুঁজে পাইনি যে আমি ডিরেক্ট বলবো যে না আমি অমুক অঞ্চলে বিয়ে করবো। আমি তো আগে চিন্তা করবো যে আমার ভালোবাসার মানুষটা কে, তারপর চিন্তা করবো যে তার বাড়ি কোথায়। সো আগে মনের মানুষটা পেয়ে নিই, তারপর।
এখন পর্যন্ত তো অনেক প্রস্তাব পেয়েছেন প্রেমের, কোন অঞ্চলের ছেলেদের বেশি প্রস্তাব পেয়েছেন?
সব অঞ্চলেই ঘুরে ফিরে আছে, বরিশাল আছে, নোয়াখালী আছে, কুমিল্লা আছে, ঢাকার ছেলে আছে, গাজীপুর আছে, অনেক জায়গারই আছে। 200 প্রেমের অফার অবশ্যই পাই, কারণ 200 কেন 2000 যদি প্রেমের অফার পাই তাও আমার কিছু যায় আসে না। আপনারা জানেন যেহেতু আমি একজন অভিনেত্রী, অনেকে আমাকে পছন্দ করে, অনেকে প্রেমের প্রস্তাব দেয়, অনেকে বিয়ের প্রস্তাব দেয়। আর সব থেকে এই যে আমাকে কিন্তু এই যে আরজি ওইটাকে দিচ্ছে। আসলে আমি এখানে এসে জানতে পারলাম যে আমাদের চলচ্চিত্র পলিটিক্সের শিকার হচ্ছে, বিশেষ করে আমার চলচ্চিত্র, যেহেতু 19 তারিখে আমার ছবি রিলিজ হচ্ছে। সো আমি মনে করছি যে আমার চলচ্চিত্রটি একটি পলিটিক্সের শিকার। আমি আশা করব আপনাদের সকলের কাছে আমি সহযোগিতা চাই। আমি চাই আমার এই ছবিটা যেন কোনো রকম বিন্দু পরিমাণ কোনো পলিটিক্সের শিকার না হয়, কারণ এমনি আমাদের চলচ্চিত্রের অবস্থা খুবই দুর্ভিক্ষ, এমনি আমাদের হলের সংকট, তারপর সিনেমা খুবই কম রিলিজ হচ্ছে। যখনই আমরা একটা বড় বাজেটে একটা বিগ সিনেমার প্ল্যানিং করে এসেছি, যখনই আমরা একটা ভালো চলচ্চিত্র রিলিজ দিতে যাচ্ছি, তখনই একটা আমদানিকৃত ছবি তার মধ্যে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। তো এটা খুবই দুঃখজনক। আমি চাই যে আমাদের চলচ্চিত্র বাঁচলে আমাদের প্রযোজক বাঁচবে, আমাদের সংস্কৃতি বাঁচবে, আমরা বাঁচবো, আমরা শিল্পীরা বাঁচবো, দেশের সুনাম হবে। সো বিদেশি ছবি অবশ্যই আসবে, আমি তার বিপক্ষে বলছি না, আপনার রিলিজ দেন, কিন্তু একটা সময় আছে যখন একটা ভালো চলচ্চিত্র, দেশের চলচ্চিত্র রিলিজ হচ্ছে, তার মাঝখানে এই ছবি ঢুকানোর কোনো মানে হয় না। আমি সকলের কাছে চাই আপনারা কন্টেন্ট বানানোর আগে আমার ছবির প্রচারণাটা আগে করেন। ধন্যবাদ সবাইকে। আমার 2024 সালের বছরের শুরুতেই আমার একটা চমৎকার ছবি রিলিজ হচ্ছে, ছবির নাম শেষ বাজি। আজকে তার প্রেস কনফারেন্স। সো আমার খুবই ভালো লাগছে, আমার খুবই ভালো লাগছে বছরের শুরুতে একটা চমৎকার ছবি রিলিজ হচ্ছে। আর এখানে আমার সাথে কোআর্টিস্ট হিসেবে আমি প্রথম কাজ করেছি সাইমনের সাথে, খুব ভালো লেগেছে ওর সাথে কাজ করে, খুব সুন্দর একটা কেমিস্ট্রি ছিল। আর আশা করছি এই ছবিটা আপনাদের অনেক ভালো লাগবে। শেষ বাজি নিয়ে আমি বাজি।